দীর্ঘদিন ধরে হাঁস পালন করে আসছি, আমরা কিন্তু কম বেশি জানি যে হাঁস অসুস্থ হলে কিভাবে বুঝবো, কোন রোগের কোন চিকিৎসা, মোটামুটি এই লক্ষণগুলো জেনে বুঝে চিকিৎসা দিতে পারি। কিন্তু আমরা কি জানি হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপগুলো কি হতে পারে কিংবা হাঁসের সুস্থতার প্রথম এবং প্রধান শর্ত কি হতে পারে, সেই কাজগুলো আমরা যদি জানি এবং সেই কাজগুলো সঠিকভাবে আমরা যদি করতে পারি তাহলে হাঁস সুস্থ থাকবে। আর হাঁস যদি সুস্থ থাকে বারবার চিকিৎসার দরকার নেই। আর হাঁস যদি অসুস্থ হয়ে যায় বারবার কিন্তু হাঁসের ডিমের পার্সেন্টেজ কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হাঁসগুলো শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, যার ফলশ্রুতিতে আমরা হাঁস খামার থেকে লসের সম্মুখীন হই। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো হাঁসের সুস্থতার প্রথম এবং প্রধান শর্ত সম্পর্কে আলোচনা করব এবং সেই কাজগুলো আমরা কিভাবে মেনটেন করি, আপনারা আপনাদের খামারে কিভাবে কাজে লাগাতে পারবেন সেই সম্পর্কে জানাবো। আপনি যদি একজন নতুন খামারি হয়ে থাকেন এবং আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট জানাবো। তো হাঁসের খামারে আমরা যে রোগগুলো সব সময় দেখতে পাই কিংবা যে রোগগুলো বারবার আসে সেগুলো হচ্ছে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, অজীর্ণ, পেট ফাঁপা, হাঁসের খাদ্যে অরুচি। এই রোগগুলো কিন্তু বারবার হয়ে থাকে। কিন্তু এই রোগগুলো বারবার কেন হয় আমরা কি জানি? কিংবা এই রোগগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আমাদের খামারটাকে কিভাবে কাজে লাগাতে পারি হাঁসের সুস্থতার জন্য। হাঁসের যদি ঠান্ডা লাগে আমরা কিন্তু ঠান্ডার মেডিসিন দিয়ে দিচ্ছি হাঁসের সুস্থতার জন্য। হাঁস সুস্থ হচ্ছে, আবার অসুস্থ হচ্ছে, অর্থাৎ আবার ঠান্ডার সমস্যা হচ্ছে। কারণ ঠান্ডা লাগার যে উপসর্গ সেটা আপনি চিহ্নিত করতে পারেননি, ঠান্ডা লাগার যে কারণ সেটা আপনি চিহ্নিত করতে পারেননি। অতিরিক্ত শীতের কারণে ঠান্ডা লাগতে পারে, অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লাগতে পারে। তো এই অতিরিক্ত শীত, অতিরিক্ত গরম থেকে হাঁসগুলোকে আমরা যদি একটা স্বাভাবিক তাপমাত্রায় রাখতে পারি, স্বাভাবিক আবহাওয়াতে রাখতে পারি, অবশ্যই ঠান্ডার তীব্রতা থেকে হাঁসগুলোকে কিছুটা হলেও আমরা রক্ষা করতে পারবো। জ্বর কিন্তু প্রায় হাঁসের হয়ে থাকে। আর এই জ্বরটা আমরা ধরতে পারি না বিধায় জ্বর থেকে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে যায় হাঁসগুলো। যে বড় কয়েকটি রোগ আছে সেই বড় কয়েকটি রোগের সূত্র হিসেবে কিংবা সিমটম হিসেবে জ্বরকে কিন্তু আমরা দেখতে পারি। তো এই জ্বরের চিকিৎসা আমরা যখন দীর্ঘদিন ধরে দেই না কিংবা জ্বরকে চিহ্নিত করতে পারি না, তখন কিন্তু এই জ্বর থেকে নানাবিধ অসুস্থতায় হাঁসগুলো ভোগে। তো জ্বর কেন হয়? জ্বর কিন্তু অনেক কারণে হতে পারে। হাঁস ভয় পেলে জ্বর হতে পারে, অতিরিক্ত ঠান্ডার জন্য জ্বর হতে পারে, গরমের জন্য জ্বর হতে পারে, এক খামার থেকে অন্য খামারে স্থানান্তর করলেও কিন্তু জ্বর হতে পারে, নানাবিধ কারণে জ্বর হতে পারে। তো সেই কারণগুলো আর সেই সমস্যাগুলো চিহ্নিত করে আমরা যদি সমাধান করতে পারি তাহলে কিন্তু বারবার এই রোগটা আসবে না কিংবা এই রোগটা সহজেই চিহ্নিত করে আমরা চিকিৎসা দিতে পারি। তো এখন আসা যাক যে পেটে অজীর্ণ কিংবা লিভারের ত্রুটি কোনোভাবেই কমছে না। আমরা বারবার মেডিসিন দিচ্ছি, বারবার চিকিৎসা দিচ্ছি, ভালো হচ্ছে, আবার কিন্তু সেই অসুস্থতায় ভুগছে। তো হাঁসের সুস্থতার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে খামার ব্যবস্থাপনাকে উন্নত রাখা। উন্নত বলতে খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে, নিয়মিত খামারটা জীবাণুমুক্ত রাখতে হবে, নিয়মিত ঝাড় দিতে হবে, হাঁসের ঘরে যেন মল দ্বারা অপরিষ্কার না হয়ে যায় তাই হাঁসের ঘরে মলগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে। বাহিরে যে জায়গায় হাঁসগুলো বিচরণ করে সেই জায়গাটা বারবার পরিষ্কার করতে হবে। আমরা যে গণ্ডির মধ্যে হাঁসগুলো রাখি দিনের বেলায়, সেই জায়গাটা আমরা প্রতিদিন কিন্তু পরিষ্কার রাখি, প্রতিদিন পরিষ্কার করি। একাধিকবার পরিষ্কার করার প্রয়োজন হতে পারে, আমরা একাধিকবার পরিষ্কার করি। যেদিন বৃষ্টি হয় সেদিন কিন্তু আমাদের কাজের পরিমাণ কিংবা পরিশ্রমের পরিমাণ অনেকটাই বেড়ে যায়, কিন্তু আমরা সব সময় লক্ষ্য রাখি হাঁসগুলোর সুস্থতার জন্য। তাই হাঁসের সুস্থতার জন্য একটু যদি বেশি পরিশ্রম দিতে হয়, এখানে বেশি সময় দিতে হয়, তারপরেও আমরা কিন্তু হাঁসের খামারটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। আমি আমার খামার জগতের অভিজ্ঞতা থেকে একটা জিনিস রিয়েলাইজ করতে পেরেছি যে হাঁসের 50% রোগ হয় হাঁসের খামার অপরিষ্কার থেকে। আপনি যদি হাঁসের খামার নিয়মিত পরিষ্কার না রাখেন, হাঁসের ঘর নিয়মিত পরিষ্কার না রাখেন, হাঁসের মল দ্বারা হাঁসের খামারটা অপরিষ্কার হয়ে যায়, এখান থেকে 50% হাঁস অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আমরা যদি নিয়মিত হাঁসের ঘর পরিষ্কার রাখি, হাঁসের বিচরণের জায়গা পরিষ্কার রাখি, তাহলে হাঁসের 50% রোগ থেকে কিন্তু হাঁসগুলোকে রক্ষা করার আমরা ব্যবস্থা করতে পারি। আর হাঁসকে যদি 50% আমরা সুরক্ষিত রাখতে পারি, তাহলে সেই হাঁস থেকে অবশ্যই আমরা কাঙ্ক্ষিত ফলাফল আশা করতেই পারি। ঘর যদি স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ঘরে যদি আলো বাতাস প্রবেশ না করতে পারে, ঘরে যদি মল অনেক দিন ধরে জমে থাকে, সেখান থেকে হাঁসের বড় ধরনের রোগ সৃষ্টির সম্ভাবনা থাকে। প্রথম অবস্থায় হয়তোবা ছোট রোগ দিয়ে শুরু হতে পারে, কিন্তু পরবর্তীতে সেই রোগ মারাত্মক আকার ধারণ করতে পারে।